ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত বহুতলের আবাসিকদের নিয়ে ডেঙ্গু বিষয়ক আলোচনা সভা আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Dengue সচেতনতায় অনেক আগে থেকেই পথে নেমেছে রাজ্য সরকার। বিভিন্ন পৌরসভা এবং পঞ্চায়েতগুলিকে ডেঙ্গু মোকাবিলায় বিভিন্ন পদক্ষেপ নিতে বলা হয়েছে। যে নির্দেশিকাকে মাথায় রেখে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে শনিবার আয়োজিত হল ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে ব্যারাকপুর পৌরসভা এলাকার অন্তর্গত তিনশো পঞ্চাশটিরও বেশি বহুতলের আবাসিকদের নিয়ে এক আলোচনা সভা। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এই দিন বিভিন্ন আবাসনের আবাসিকদের পক্ষ থেকে তাদের অভাব অভিযোগের কথাও জানানো হয় পৌর কর্তৃপক্ষকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
দেখুন, আজকের মেন বিষয়টা হচ্ছে ডেঙ্গু নিধন। ডেঙ্গুকে আমরা হতে দেব না, ডেঙ্গুকে যে করেই হোক তাকে শেষ করতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে। অনেক মানুষকে ডেঙ্গু সচেতন করার জন্য, যদিও আমাদের গত বছরও আমাদের ব্যারাকপুরের যে ডেঙ্গু সেটা খুব ভালো অবস্থায় আমরা ছিলাম, এবারও এখন অবধি ভালো অবস্থায় আছি। সেখানে মানুষকে সচেতন হতে হবে। সেই সচেতন করার জন্যই আমরা যেসব ব্যারাকপুরে যেসব ফ্ল্যাট আছে বিশেষ করে তাদেরকে আমরা ফ্ল্যাট ওনারদের বা তাদের একজন সেক্রেটারিকে ডেকেছিলাম।
কতগুলো?
অনেক ফ্ল্যাট আছে, তো বেশ কিছু ফ্ল্যাট আসেনি, যারা এসছে তাদেরকে সচেতন করলাম। এটা আমরা অন্যান্য প্রচারের মাধ্যমে আমরা এই ফ্ল্যাট ওনারদের জানাবো যে আমাদের নির্মল বন্ধু এবং নির্মল সাথী যারা আছে, যেসব মেয়েরা, তারা এই যে যে ইন্সপেকশন করতে যখন যায় বাড়িতে বাড়িতে, ছাদে কোনো আবর্জনা আছে কিনা, ছাদে জল জমা আছে কিনা দেখা যায়, অনেক জায়গা বাধাপ্রাপ্ত হয়। সেই কারণে আমরা সেইটা যাতে না হয়, পৌরসভাকে যাতে সবাই সহযোগিতা করে সেই আবেদন জানানো এবং তাদেরকে কিছু সচেতন করা, তার পরিপ্রেক্ষিতে কি কি করতে হবে।
যারা অসহযোগিতা করছে তাদের বিরুদ্ধে কি আইনি কোনো পদক্ষেপের?
না, এটা ব্যাপারটা হচ্ছে যে আমার মনে হয় তারা না বুঝেই করছে অসহযোগিতা। তাদের নিজেদের স্বার্থটা নিজেরা ঠিক কোনটা ভালো কোনটা মন্দ তো বুঝতে পারছে না, যে কারণেই অসহযোগিতা করছে। এক্ষুনি সেটা এরকম আইনি ব্যবস্থার কিছু নেই, যদি সেই রকম কোনো প্রয়োজন হয় সেটা আইনি ব্যবস্থা নেওয়া হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.